যেখানে আমার পদচারণা ছিল ছোটবেলায়, আজ সেখানে আমার মেয়ের পদচারণা পড়তে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তার সাথে ভালো আছে আমার ফ্যামিলি মেম্বাররাও। তো সবার কেমন দিনকাল কাটছে? যেহেতু নানু বাড়িতে বেড়াতে এসেছি, তো একটু ঘোরাঘুরি তো চলেই। তো চিন্তা করলাম কেননা আমি একটু আমার কাজিনের কলেজ থেকে ঘুরে আসি। কাজিনের কলেজ বললেও ভুল হবে, এই কলেজটাতে আমার মা খালারা অনেকেই পড়াশোনা করেছে। তো তাদের সাথে ছোটোবেলায় আমি মাঝে মধ্যে যেতাম। তো চিন্তা করলাম আজকে আমার মেয়েকেও একটু দেখিয়ে নিয়ে আসি, যেখানে আমিও কখনো কখনো তার মতন থাকতে গিয়েছি। তো এরপরে আমরা একটা অটো ধরে চলে গেলাম কলেজের উদ্দেশ্যে। আর এটা ছিল পাথরঘাটা বয়েজ কলেজ। আর এখানেই আমার কাজিন পড়াশোনা করে। তো ওরও কলেজের ছুটির টাইম হয়ে এসেছে, তো আমরাও চিন্তা করলাম কেননা এই ফাঁকে আমরাও একটু ঘুরে আসি। তো এই তো কলেজের শুরুতেই সুন্দর একটা পুকুর আছে, আর এটাতে মানে চারপাশটা ঘুরতে আমার খুব ভালো লাগে। আর এই যে বড় মাঠটা, এটা আমি যখন ছোট ছিলাম তখন যেমন বড় ছিল, আমি এখন বড় হয়েছি তখনও তেমন বড়ই আছে। এই মাঠটার আর কোনো পরিবর্তন হয়নি, কিন্তু এই পুকুর পাড়টার অনেকটা পরিবর্তন হয়েছে। অনেক কিছু নতুন করে সাজানো হয়েছে, অনেক রকমের গাছ লাগানো হয়েছে যেটা আগে ছিল না। আর কলেজের ক্যাম্পাসটারও কিছুটা পরিবর্তন হয়েছে। তো এই তো আমার মুনতাহার তার রাফিন মামার সাথে দেখা হয়ে গেল। আর এইটা হচ্ছে কলেজে করা ছোট্ট একটা ফ্লাওয়ার গার্ডেন। এই গার্ডেনটা আমার কাছে দেখতে বেশ ভালোই লেগেছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। কিছুক্ষণ কলেজে ঘোরাঘুরি করে তারপরে চিন্তা করলাম কি করা যায়। আর সেই চিন্তার সাথে সাথে মাথায় এলো কলেজে ঝালমুড়ি খাওয়ার। তো এখানে আমরা ফ্লাওয়ার গার্ডেনে ঘোরাঘুরি করে চলে গেলাম পাশেই দাঁড়িয়ে থাকা এক ঝালমুড়ি মামার কাছে। তো মামা দেখলাম বেশ ভালোই বানাচ্ছিল আর খুব ভিড়ও ছিল। ঝালমুড়ি মামার নাম ছিল আবার কুয়াকাটা স্পেশাল। তো এটা দেখেও আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগলো। তো শেষে ডিসাইড হলো মামার ঝালমুড়ি কেমন সেটা আগে খেয়ে টেস্ট করে দেখব। তো আমি একটা ঝালমুড়ি নিয়ে নিলাম, বেশ ভালোই ছিল। কিন্তু এই ফুচকার টেস্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। ঝালমুড়ি দেখে ফুচকাও খেতে ইচ্ছে হলো, তাই নিয়েছিলাম। এরপরে কিছুক্ষণ দুষ্টুমি করলাম, ছবি তুললাম, তুলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আর তার সাথে বাড়িতে গেলে আমার একটা খুব পছন্দের মিষ্টি আছে, সেটা না খেলেই আমার হয় না। তো সেই মিষ্টিটা কিনে নিয়ে বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিলাম সবাই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।